পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় পড়ো এবং রাষ্ট্রবিজ্ঞান বা Pol.Sc আছে এবং যাদের অনার্স বা পাস আছে অর্থাৎ DSCC two M two আছে, তাদের জন্য যে সিলেবাসটা আছে তোমরা জানো কনস্টিটিউশনাল গভর্নমেন্ট ইন ইন্ডিয়া, অর্থাৎ বাংলা তর্জমা করলে যেটা দাঁড়ায় ভারতের সাংবিধানিক সংস্কার সরকার। কাজে এর মধ্যে এই সিলেবাসের মধ্যে যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেটা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আজকে আমরা আলোচনা করছি এবং ইতিপূর্বে আমরা এর সিলেবাস দিয়েছি এবং এর সাজেশনও দিয়ে দেবো কিছুদিনের মধ্যে। তা চলো শুরু করে যে প্রশ্নটা কিন্তু আসতে পারে। তোমরা জানো তোমাদের মার্কস ডিভিশন যারা অনার্সে পড়ো অর্থাৎ Pol.Sc অনার্সে আছে যাদের পাঁচ নম্বরে তিনটে প্রশ্ন লিখতে হবে, দশ নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে এবং কুড়ি নম্বরের দুটো কোশ্চেন লিখতে হবে, টোটাল পঁচাত্তর। আবার যারা পাসে আছে Pol.Sc তোমাদের তোমাদের পাঁচ নম্বরের তিনটে লিখতে হবে, পনেরো নম্বরের দুটো লিখতে হবে মডিউল ওয়ান থেকে এবং মডিউল টু থেকে পনেরো নম্বরে দুটো লিখতে হবে, টোটাল পঁচাত্তর। এই যে আজকে আমরা যে কোশ্চেনটা আলোচনা করছি সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, এটা তোমাদের মডিউল টুয়ে আছে, এটা দশ বা পনেরো বা কুড়িতে তোমাদের আসতেই পারে, কারণ অনার্সে তোমাদের দশ বা কুড়ি আছে বা পাসে পনেরো আছে। যাই হোক, এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তা চলো শুরু করি। ভারতের বিচার ব্যবস্থা সর্বোচ্চ অবস্থিত হচ্ছে সুপ্রিম কোর্ট। এটি একটি যুক্তরাষ্ট্রীয় আদালত, কারণ জানি আমরা ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাকে বলে? তোমরা যারা Pol.Sc পড়ে এসছো ক্লাস ইলেভেন টুয়েলভে, তারা ইতিমধ্যে এই কোশ্চেনটা সম্পর্কে ওয়াকিবহল। এবং যুক্তরাষ্ট্র কাকে বলে? যে শাসন ব্যবস্থা বা যে দেশের শাসন ব্যবস্থা কেন্দ্রে একটা সরকার থাকে এবং রাজ্যে একটা সরকার থাকে তাকেই বলা হয় যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, এবং দুটি সরকারের মধ্যে ক্ষমতা ভাগ করা থাকে। তাহলে এই যুক্তরাষ্ট্রীয় আদালতের মধ্যে অর্থাৎ ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার মধ্যে সর্বোচ্চ হলো সুপ্রিম কোর্ট এবং সংবিধানের একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারাতে ভারতের সুপ্রিম কোর্টের গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এবার আমরা যে পয়েন্টটা আলোচনা করব বিচারপতির সংখ্যা। তাহলে আমরা সুপ্রিম কোর্ট কী দেখলাম, এবার কতজন বিচারপতি নিয়ে গঠিত সেটা আমরা দেখব। ভারতবর্ষে যখন সংবিধান কার্যকরী হলো অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, তখন একজন প্রধান বিচারপতি সহ মোট সাতজন বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হয়, অর্থাৎ আটজন নিয়ে একশো চব্বিশ নম্বর ধারা অনুসারে। আবার প্রয়োজনে কিন্তু এই সুপ্রিম কোর্ট কোনো অস্থায়ী বিচারপতিও নিয়োগ করতে পারে। এটা একশো আঠাশ নং ধারায় বলা আছে যে যদি সুপ্রিম কোর্ট মনে করে বা প্রয়োজন মনে করে তাহলে কিন্তু অস্থায়ী বিচারপতি নিয়োগ করতে পারে। অস্থায়ী বিচারপতি, এটা মাথায় রেখে কিন্তু অস্থায়ী বিচারপতি নিয়োগ করতে পারে।
দু হাজার এগারো সালে প্রণীত আইন অনুসারে একজন প্রধান বিচারপতি এবং সর্বাধিক তিরিশ জন অন্যান্য বিচারপতি, এটা এখন আবার চৌত্রিশ জন হয়েছে, অর্থাৎ মোট একত্রিশ জন বা পঁয়ত্রিশ জন বিচারপতি নিয়ে গঠিত। এবং দু হাজার পনেরো সালে মোট বিচারপতির সংখ্যা আঠাশ ছিল, অর্থাৎ সাতাশ জন বিচারপতি একজন প্রধান বিচারপতি, কিন্তু বর্তমানে হচ্ছে পঁয়ত্রিশ জন, অর্থাৎ চৌত্রিশ জন সহকারী বিচারপতি একজন প্রধান বিচারপতি। এবার আমরা দেখব ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে যে কি যোগ্যতা দরকার। প্রথম হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ যিনি বিচারপতি পদপ্রার্থী হবেন তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, এক। দুই নম্বর, যে কোনো হাইকোর্টে অর্থাৎ ভারতবর্ষের যে কোনো হাইকোর্টে কমপক্ষে পাঁচ বছর বিচারপতি বিচারক রূপে নিযুক্ত থাকতে হবে, অথবা দশ বছর এক বা একাধিক হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট রূপে কাজ করতে হবে এবং তাকে একজন অবশ্যই বিচক্ষণ আইনবিদ হওয়া উচিত। তাহলে কি দেখলাম যোগ্যতা? এক, ভারতীয়, দুই, হাইকোর্টে কমপক্ষে পাঁচ বছর বিচারক হিসাবে থাকতে হবে, তিন নম্বর অথবা দশ বছর এক বা একাধিক হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট রূপে থাকতে হবে, আর আইনে তাকে একজন বিচক্ষণ আইন আইনবিদ হওয়া প্রয়োজন। এই যোগ্যতাগুলো থাকলে কিন্তু একজন ব্যক্তি বিচারপতি হাইকোর্টে সুপ্রিম কোর্টে বিচারপতি পদপ্রার্থী হতে পারেন। এবার এই সুপ্রিম কোর্ট যে সকল ক্ষমতা বা কার্যাবলী ভোগ করে বা রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। সুপ্রিম কোর্টের যে কার্যাবলী বা ক্ষমতা তাকে চারটি ভাগে ভাগ করা যায়। প্রথম যেটা আছে সেটা হচ্ছে মূল এলাকা। এটা সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় আছে, অর্থাৎ সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় একশো একত্রিশ নং ধারায় সুপ্রিম কোর্টের যে মূল এলাকা বা ক্ষমতা আছে সেগুলো সম্পর্কে আলোচনা করা আছে। তা চলো আমরা দেখি মূল এলাকা বা ক্ষমতা কি সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের মূল এলাকা বা ক্ষমতাগুলো হচ্ছে যদি কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকার এর ঝামেলা বা এক কেন্দ্রীয় সরকারের সাথে একাধিক রাজ্য সরকারের ঝামেলা, অর্থাৎ বিরোধ বা বিতর্ক বা আইনগত কোনো ব্যাপার, বা কেন্দ্র সরকার ও এক একটি বা একাধিক রাজ্য সরকারের সাথে এক বা একাধিক রাজ্য সরকারের যদি বিরোধ দেখা দেয়, তাহলে সেই কেস অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টে যাবে, এটা অন্য কোনো কোর্টে যাবেই না। চতুর্থত যেটা দেখতে পাচ্ছ, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যদি কোনো বিরোধ দেখা যায় সেই বিরোধটা কিন্তু একেবারে ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাবে। তাহলে এই চার রকম হচ্ছে কিন্তু মূল এলাকা। এরপরে দেখো হচ্ছে আপিল এলাকা। আপিল এলাকা আমরা ক্রিকেট আইপিএল খেলা চলছে, বোলাররা আপিল করে আউট, অর্থাৎ যখন কোনো পক্ষ যে বিচারের জন্য আপিল করে অনেক সময়, তাহলে সেই আপিল হচ্ছে সুপ্রিম কোর্ট হচ্ছে সবচেয়ে বড় আপিল আদালত। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে সুপ্রিম কোর্ট হচ্ছে সর্বোচ্চ আপিল আদালত। এবং এই আপিল এলাকে চার ভাগে ভাগ করা যায়। প্রথম যে ভাগটা আছে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল। সংবিধানের একশো বত্রিশের এক নং ধারায় যদি কোনো দেওয়ানি বা ফৌজদারি বা অন্য কোনো মামলায় হাইকোর্ট যদি এই পন্থে প্রমাণ দেয় বা বলে যে মামলাটির সাথে কোনো সংবিধানের কোনো ব্যাপার বা ব্যাখ্যা বা ঘটনা জড়িত আছে, তাহলে কিন্তু সেই মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টে যাবে। অর্থাৎ যদি দেওয়ানি ও ফৌজদারি মামলার ক্ষেত্রে হাইকোর্ট মনে করে যে কোনো সাংবিধানিক ব্যাখ্যা জড়িয়ে আছে, তাহলে সেইটা কিন্তু সুপ্রিম কোর্টে, সেই মামলাটি সুপ্রিম কোর্টে আপিল করা যায়। এরপরে হচ্ছে দেওয়ানি আপিল। দ্বিতীয় নম্বর হচ্ছে দেওয়ানি আপিল। দেওয়ানি মানে জমি জমা সংক্রান্ত ঝামেলা। অর্থাৎ দেওয়ানি মামলার সাথে আইনের সাধারণ প্রকৃতির কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে থাকলে, অর্থাৎ দেওয়ানি মামলার সাথে যদি আইনের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে থাকে বা কোনো দেওয়ানি মামলার বিচার যদি মনে করা হয় যে হাইকোর্ট যদি মনে করে যে এটা সুপ্রিম কোর্টে হওয়া উচিত, তাহলে সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করা যায়। এটা সংবিধানের একশো তেত্রিশের এক নং ধারায় আছে। অর্থাৎ যদি কোনো মামলা হাইকোর্ট মনে করে দেওয়ানি মামলা যে এই মামলাটি সুপ্রিম কোর্টে হওয়া দরকার, তাহলে কিন্তু সেটা সুপ্রিম কোর্টে হতে পারে এবং সেটা সংবিধানের একশো তেত্রিশের এক নং ধারায় আছে। তিন নম্বর আপিল দেখো, ফৌজদারি আপিল। ফৌজদারি হচ্ছে খুন, মারপিট, চুরি, ডাকাতি, রাহাজানি এইগুলো। অর্থাৎ ফৌজদারি মামলার ক্ষেত্রে হাই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যায়। কখন? যখন ধরো কোনো নিম্নতর আদালতের রায়ে নির্দোষ বলে প্রমাণিত হয়েছে, কিন্তু দেখা গেল হাইকোর্ট তাকে মৃত্যুদণ্ড দিল। যেমন ধরো ধরো শ্রীরামপুর বা চুঁচুড়া কোর্ট কোনো একটা ব্যক্তিকে নির্দোষ বলে রায় দিয়েছেন, বিচারপতি রায় দিয়েছেন। এবার বিবাদী পক্ষ সেই রায়ের এগেনস্টে চ্যালেঞ্জ করলো হাইকোর্ট, অর্থাৎ আপিল করলো। কিন্তু দেখালো সেই আপিলে যে নির্দোষ বলে প্রমাণিত হয়েছিল তার যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, হাইকোর্ট যদি মৃত্যু, তাহলে সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাজাপ্রাপ্ত ব্যক্তি যার মৃত্যুদণ্ড হয়েছে, মানে সাজা ঘোষণা হয়েছে, সে কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করতে পারে। দ্বিতীয়ত, নিম্ন আদালতে বিচার চলাকালীন যদি কোনো মামলা হাইকোর্ট নিজের হাতে তুলে নেয় এবং যে অভিযুক্ত ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেয়, মানে ধরো কোনো শ্রীরামপুর বা চুঁচুড়া কোর্টে বা কোনো নিচু আদালতে কোনো মামলা চলছে, হাইকোর্ট সেটা নিজে নিজে মামলাটা তুলে নিল, কেউ তাকে অভিযোগ করেনি হাইকোর্টে, এবং তুলে নিয়ে ওই অভিযুক্ত ব্যক্তিকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে কিন্তু সেটা সুপ্রিম কোর্টে আপিল করা যায়।
আবার কোনো মামলা যদি সুপ্রিম কোর্টে হাইকোর্ট যদি মনে করে এই ব্যাপারটা সুপ্রিম কোর্টে আপিল হওয়া উচিত, তাহলে কিন্তু সেই মামলাটি সুপ্রিম কোর্টে আপিল হতে পারে। এবার বিশেষ অনুমতির মাধ্যমে আপিল। সংবিধানের একশো ছত্রিশে এক নং ধারায় বলা হয়েছে যে কোনো সামরিক আদালত বা সামরিক ট্রাইব্যুনাল ছাড়া যে কোনো আদালত বা রায়ের বিরুদ্ধে যে যে কোনো রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কিন্তু অনুমতি দিতে পারে। অর্থাৎ একমাত্র যে সামরিক আদালত বা ট্রাইব্যুনাল, তাছাড়া যদি কোনো আদালত বা ট্রাইব্যুনাল যদি মনে করে যে সুপ্রিম কোর্টে আপিল হতে পারে, করা যায়, তাহলে কিন্তু আপিল করা যায়। এবার তাহলে আমরা মূল এলাকা, আপিল এলাকা, আপিল এলাকার চারটে ভাগ দেখলাম। এবার আমরা পরামর্শদান এলাকা দেখব। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে তৃতীয় কাজ ক্ষেত্র, সেই পরামর্শদান এলাকা। কয়েকটি আইন সংক্রান্ত বিষয়ে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ গ্রহণ করতে পারে। যেমন ধরো, প্রথমত রাষ্ট্রপতি যদি মনে করে কোনো আইন বা তথ্য সংক্রান্ত কোনো সার্বজনীন গুরুত্ব প্রশ্ন ঘটেছে বা ঘটার সম্ভাবনা আছে, তাহলে কিন্তু রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন। সংবিধানের একশো তেতাল্লিশের এক নং ধারায় আছে। অর্থাৎ রাষ্ট্রপতি যদি মনে করেন এমন কোনো আইন বা তথ্য যে সার্বজনীন গুরুত্বপূর্ণ প্রশ্নের উদ্ভব ঘটেছে বা ঘটতে পারে, এবং সেক্ষেত্রে কিন্তু তিনি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারে। এটা সংবিধানে একশো তেতাল্লিশের এক নং ধারায় আছে। তবে এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট পরামর্শ দিতেও পারে, আবার নাও পারে, অর্থাৎ বাধ্য নয়। দ্বিতীয় যে পরামর্শদান এলাকা ক্ষমতাটা দেখো, যে সংবিধান অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকারী হওয়ার আগে কার্যকারী হওয়ার আগে যে সকল সনদ, চুক্তি বা অঙ্গীকারপত্র হয়েছিল সেইগুলো কিন্তু যদি হয় তাহলে কিন্তু অঙ্গীকারপত্র হয়েছিল, সেই ক্ষেত্রে যদি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চায়, সুপ্রিম কোর্ট কিন্তু সেই ক্ষেত্রে পরামর্শ দিতে বাধ্য। এবার আমরা চার নম্বর যে সুপ্রিম কোর্টের ক্ষমতা বা কার্যাবলী আছে সেটা দেখব। নির্দেশ, আদেশ বা লেখ জারি করার ক্ষমতা। জনগণ যদি কোনো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে সেই নাগরিকরা সুপ্রিম কোর্টে আবেদন করতে পারে এবং সুপ্রিম কোর্ট এই উদ্দেশ্যে বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পিচ্ছা এবং উৎপ্রেষণ এই পাঁচ রকম নির্দেশ, আদেশ বা লেখ জারি করতে পারে। অর্থাৎ জনগণের যাতে মৌলিক অধিকারগুলি ক্ষুণ্ণ না হয় তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট পাঁচ রকম নির্দেশ, আদেশ বা লেখ জারি করতে পারে।
লাস্টের ক্ষমতা অন্যান্য ক্ষমতা। এছাড়া সুপ্রিম কোর্টে উপরোক্ত চারটে ক্ষমতা ছাড়া আরও বেশ কিছু ক্ষমতা আছে। প্রথম হচ্ছে সংবিধান সুপ্রিম কোর্টকে অভিলেখ আদালত হিসাবে কাজ করার অধিকার দিয়েছে। দুই নম্বর, সুপ্রিম কোর্ট নিজে কোনো রায় দিয়েছে, সেই রায়টা আবার পুনর্বিবেচনা করতে পারে, অর্থাৎ মনে করলো আমার রায়টা ঠিক হয়নি, তাহলে কিন্তু সেটা সুপ্রিম কোর্ট করতে পারে। তৃতীয়ত, সুপ্রিম কোর্টকে কোনো ব্যক্তি বা কেউ যদি অবমাননা করে তাহলে কিন্তু তাকে শাস্তি দিতে পারে সুপ্রিম কোর্ট। এছাড়া আরও অন্যান্য বেশি অন্যান্য আরও ক্ষমতা আছে, আমাদের এই তিনটেই আলোচনা করলাম। কাজেই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ভারতের বিচার ব্যবস্থা ব্রিটেনের বিচার ব্যবস্থার মতো দুর্বল নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অত শক্তিশালী নয়। কিন্তু বর্তমান সাম্প্রতিক বিচার বিভাগের অতি সক্রিয়তা পরিলক্ষিত হওয়ায় যে সুপ্রিম কোর্টের মর্যাদা পূর্ববর্তী ধারণার আমূল পরিবর্তন ঘটেছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু ভারতের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা পেয়েছে। এই দেখো সুপ্রিম কোর্ট আমরা লেখা আছে, দেখো সুপ্রিম কোর্ট গঠন, বিচারপতির সংখ্যা, রাষ্ট্রপতি নিয়োগ এবং যোগ্যতা, এটা নিয়ে আমরা আলোচনা। এবং কার্যাবলী, কার্যাবলী কি মূল এলাকা, মূল এলাকায় কি চারটে রকম আছে দেখো, কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের যে বিরোধগুলো বলেছে, আপিল এলাকা চারটে আপিল আছে, সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল, দেওয়ানি আপিল, ফৌজদারি আপিল এবং বিশেষ অনুমতি সংক্রান্ত আপিল। পরামর্শদার, সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি পরামর্শ চাইতে পারে যদি কোনো মনে করে, তাহলে সুপ্রিম কোর্ট সেক্ষেত্রে বাধ্য নয়। আবার যদি সংবিধান কার্যকরী হওয়ার আগে যদি কোনো কেস হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট পরামর্শ দিতে বাধ্য। তারপর আমরা অন্যান্য ক্ষমতা আমরা বলেছিলাম এবং কনক্লুশন করলাম, কাজেই সুপ্রিম কোর্ট কিন্তু ব্রিটেনের মতো দুর্বল নয়, বিচার ব্যবস্থা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অধিক শক্তিশালীও নয়, এবং যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায়, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় সুপ্রিম কোর্টের মর্যাদা কিন্তু পূর্ববর্তী তুলনায় অনেক বেশি ইতিবাচক হয়েছে বা কার্যকরী হয়েছে বা শাসন ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমরা এই কোশ্চেনটা খুবই ভালো করে পড়ো। যাদের তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় Pol.Sc সেকেন্ড সেমিস্টারে আছে অনার্স বা পাস, অর্থাৎ DSCC two বা এম টু আছে, অর্থাৎ যাদের পাশে আছে Pol.Sc, তারা কিন্তু এটা অবশ্যই ভালো করে দেখো এবং কেমন লাগলো সেটা তোমরা জানিও, অবশ্যই তোমাদের মতামত জানিও এবং এটা বোঝার চেষ্টা করো, বুঝে তারপর একটা খাতায় লিখে তারপর সেটা কিন্তু মুখস্থ করবে। কারণ মুখস্থ না বুঝে কিন্তু চোখ কান বুজে মুখস্থ করো না, কারণ তাহলে বদহজম হয়ে যাবে। কোনো খাবার বদহজম হয়ে গেলে তার যেমন খাদ্যগুণ থাকে না, সেটা শরীরে খারাপ হয়, ঠিক তেমনই কোনো নোট, সব নোটই ভালো, কোনো নোট যদি তুমি না বুঝে মুখস্থ করো তাহলে কিন্তু সেটা বদহজম হতে বাধ্য এবং তোমার পক্ষে সেটা ক্ষতিই হবে। কাজে আমরা চেষ্টা করলাম, তোমরা কেমন হয়েছে অবশ্যই বলো, কারণ তোমাদের কমেন্ট বা বক্তব্য আমাদের কাছে কিন্তু খুবই গ্রহণযোগ্য, খুবই মূল্যবান। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও বলো। আশা করি তোমাদের পুজোর আগে বা পরে যে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে অবশ্যই ভালো হবে এবং এর জন্য কিন্তু এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, কারণ পড়াশোনা না করলে, পরিশ্রম না করলে কিন্তু ভালো রেজাল্ট কখনোই সম্ভব নয়। কারণ পরিশ্রমই কিন্তু জীবনের একমাত্র সাফল্যের চাবিকাঠি। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।